আরে বাবা, মিস কল দিলেও তো একটু মানুষ ভদ্রতা করে কল করে। কি অভদ্র লোকটার পিছে আমি লাগলাম, একটা একটা কলও করতে পারলো না। ধ্যাৎ। না, এবার একটা কলই দিই।
হ্যালো।
এই যে আমি যে এতগুলো মিস কল দিলাম, সেই খাতিরেও তো একটা কল দেওয়া যায় নাকি? না, আপনি কি করলেন? আমি কল দিলাম সেটাও ধরে ফেললেন।
আচ্ছা, আমি কি করতে পারি শুনি?
তুমি কি ফিটার খাও? তুমি এতটুকুও জানো না গার্লফ্রেন্ড যে ফোন করলে ফোনটা কেটে আবার কল ব্যাক করতে হয়?
আমি কি তোমাকে বলেছিলাম আমাকে ফোন দিতে? আমার দরকার হলে না আমি তোমাকে নিজেই ফোন দিতাম।
মারিয়া, কিরে অনেকক্ষণ যাবৎ শুনতেছি তুই ফোনে কার সাথে কথা বলতেছিস? তো কার সাথে কথা বলতেছিস?
আমার ফ্রেন্ডের সাথে ভাইয়া।
কথা বলবি বল, কিন্তু পড়াশোনা শেষ করে কথা বল, তা না করে কথাই বলিস। তো পড়াশোনা করা দরকার কি?
ভাইয়া আমি তো পড়াশোনার জন্যই ফোন করেছিলাম, ওই কালকে যে কি চ্যাপ্টারে পরীক্ষা হবে সেটা জানার জন্য।
আচ্ছা ঠিক আছে, পড়াশোনা শেষ হলে আমাকে ডাকিস, আমরা একসাথে ডিনার করব, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আমি গেলাম।
আচ্ছা। এই তুমি কি পাগল? জানো এখন একটুর জন্য ভাইয়ার কাছে ধরা খেয়ে যেতাম।
এই পিচ্চি মেয়ে শোনো, তুমি না মন দিয়ে পড়াশোনা করো, তা না ভালো হবে।
তুমি কিন্তু আমার সাথে বেশি বেশি করছো। আমি যদি রেগে যাই না তাহলে কিন্তু ভালো হবে না। আমি পড়াশোনা করি নাকি করি না সেটা নিয়ে না ভেবে আমার সাথে সুন্দর করে কথা বলো।
আমি কিছুই বুঝি না, আমি তোমার সাথে কি কথা বলবো বলো?
কি বলবে সেটাও কি আমার বলে দিতে হবে নাকি? তোমার সাথে প্রেম না করে যদি একটা ছাগলের সাথে প্রেম করতাম তাও আমাকে কিছুক্ষণ পর পর ভেবে ভেবে করে না গান শোনাতো।
তাহলে তো আমার জন্য খুবই ভালো হতো, আমি তো তাহলে বেঁচে যেতাম তোমার কাছ থেকে।
এই যে এত খুশি হয় না, আমার নাম মারিয়া, আমি যদি মরেও যাই না মরে পেতনি হয়ে আসবো, তবুও তোমার সাথে প্রেম করে যাব।
তাহলে তো খুবই ভালো হয়। তাহলে তুমি একটা কাজ করো, তুমি মরে পেতনি হয়ে আমার কাছে আসো। আমারও তো খুব ইচ্ছে পেতনির সাথে আমি একটু প্রেম করব।
তুমি কি আমার ধৈর্য পরীক্ষা নিচ্ছ নাকি?
আরে বাবা, আমি তোমার ধৈর্য পরীক্ষা নিব কেন? তুমি তো আমার ধৈর্য পরীক্ষা নিচ্ছ।
ধৈর্য পরীক্ষা তো তুমি আমার নিচ্ছ। 2 মাস পর্যন্ত তোমার পিছু পিছু ঘুরলাম, কই আমাকে তো প্রপোজ করলে না। এখন আমি তোমার ধৈর্য পরীক্ষা নিব।
পরে আমি তোমাকে প্রপোজ করলাম, তাও তুমি এমন করছো আমার সাথে।
আচ্ছা শোনো, আমি না পরে কথা বলি, হ্যাঁ? দেখো তুমি খাওয়া দাওয়া শেষ করো, রাতে কথা বলবো। আর গভীর রাতে প্রেম করো না, মজাই আলাদা। আর তখন সবাই ঘুমিয়ে থাকবে, কি বলো?
এই তো লক্ষ্মী ছেলের মতো কথা বলেছো, মনের মতন কথা বলেছো। আচ্ছা তুমিও খেয়ে আসো, আমিও খেয়ে আসি। ভাইয়া আমার জন্য অপেক্ষা করছে, একসাথে খাবো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।
এইভাবেই তো আস্তে আস্তে আমাদের প্রেমের লাইন চলে আসবে। মাত্র তো শুরু, আরো কত গল্প বাকি। কি ব্যাপার, ফোন ধরে না কেন?
ধুর বালি, পিচ্চি মেয়ের জ্বালায় না আমার জীবনটাই শেষ, ভাল লাগে না।
বলল যে রাত জেগে প্রেম করব, এখন ফোনটা ধরার খবরই নেই। রাগ উঠতেছে।
নম্বরে কল দিয়েছেন নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে।
আহ, ফোন বন্ধ করে দিছে, কত বড় সাহস। মনটা চাইছে ওর বাসায় যে ওর গলাটা চাইপা ধরি। ধ্যাৎ, ভাইয়া যদি বাসায় না থাকতো না, আজকে ওর বাসায় যেতাম, ওর গলা আমি চাপ দিয়ে ধরে জিজ্ঞেস করতাম কেন ফোন বন্ধ করছে। ভাল লাগে না। ধ্যাৎ। এরাও আর সময় পায় না। এদিকে আমার যত দুঃখ আর তারা বাজে গান। ধ্যাৎ।